আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা। বাংলাদেশ কিন্তু এই জায়গায় দেখেন, বাংলাদেশ পল্লী বোর্ড উন্নয়ন বোর্ডে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা সকলে দেখতেছেন নিয়োগ বিজ্ঞপ্তির কাগজটা আমার কাছে। এইখানে একটি পদ আছে, অফিস সহায়ক পদ। পদটার নাম হলো অফিস সহায়ক। পঞ্চাশটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। মাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন, মাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন। যাদের দরকার একটি সরকারি চাকরি তারা আবেদন করবেন। আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হবে। এই যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে যে অফিস সহায়ক পদ অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, এই পদটা নিয়ে আমি একটু খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। এবং যেহেতু আবেদন শুরু হয়ে গেছে, সেটা কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, তারপর পোস্টিংটা কোথায় হবে, সেই সকল বিষয় নিয়ে আজকে খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন, আর শেয়ার করতে ভুলবেন না। কারণ এই এটা হলো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে ভিডিও করে একজনকে যদি আপনি শেয়ার করে ভিডিওটা দেখতে দেন, দেখতে পারে সে, তার উপকার হবে। এখন এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করেছে, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড দেখতে পাচ্ছেন আমার হাতে। এখানে অফিস সহায়ক পদ অষ্টম শ্রেণী পাশে আবেদন। মানে আপনারা কেউ যদি জেএসসি পাশ করে থাকেন, অষ্টম শ্রেণী পাশ, অনেকে আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, অষ্টম শ্রেণী পাশে কিন্তু নিয়োগ একবারে বন্ধ হয়ে গেছিল। অষ্টম শ্রেণী পাশে নিয়োগ একবারে বন্ধ হয়ে গেছিল, একবারে বন্ধ হয়ে গেছিল কিন্তু। যেহেতু বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে কিন্তু আবার চালু করলো অষ্টম শ্রেণী পাশে নিয়োগটা। এখন এইখানে যে অফিস সহায়ক পদ আছে, অনেকে আছেন অষ্টম শ্রেণী পাশ, অনেকে চান যে একটু ছোট ধরনের একটা সরকারি চাকরি দরকার, তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন। এখন আবেদন করবেন কিভাবে? আপনার তো দোকানে বসে আবেদন করেন, আর সেখানে ভিড় থাকে, অনেক সময় টেলিটকে টাকা যায় না, এই যায় না। আপনারা যদি নির্ঝামেলায় ঝামেলা মুক্তভাবে আবেদন করতে চান এই সরকারি চাকরির এটার, তাহলে অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। Bangla link zero one double nine four five seven three six zero three. আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটায় যোগাযোগ করবেন। যোগাযোগ করে নির্ঝামেলায় আপনারা এই যে এই যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে যে নিয়োগটা দিয়েছে, সেখানে আপনারা এই যে অফিস সহায়ক পদে আপনারা নির্ঝামেলা আবেদনগুলো করতে পারবেন। এখন এই পদের মূলত কাজ কি এই বিষয়ে তো আপনারা জানেন, যারা আমার রেগুলারলি আমার ভিডিওগুলো দেখেন, অফিসিয়ালি কাজ। কারণ আমার দপ্তরেও তো আমি যেহেতু একটি গভর্নমেন্ট জব করি, আমার দপ্তরেও তো অনেক অফিস সহায়ক কাজ আছে, তারা কী কাজ করে এই বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি, আপনারা অনেকে দেখছেন। এখন আপনারা এই পদটার কাজ হলো দাপ্তরিক কাজ ভাই, দাপ্তরিক কাজ। তারপরেও আমি এই এই যেহেতু এই নিয়োগটা দিছে, এই পদের কাজ কি সেই বিষয় নিয়ে আমি একটু সুন্দর একটি ভিডিও আপলোড দিব, জানি আপনারা বুঝতে আপনারা সক্ষম হন। একবারে খুঁটিনাটি বিষয় নিয়ে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই চোখ কিন্তু রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর এই নিয়োগটা কিন্তু আপনার বিশ নাম্বার গ্রেড, অফিস সহায়ক পদ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে আপনার বিশ হাজার দশ টাকায় বেসিক, আপনার এটা কিন্তু আপনার সকল ধরনের প্রথম অবস্থায় পনেরো হাজার টাকার মতো বেতন পাবেন। এটা কিন্তু অষ্টম শ্রেণীর পাশে আবেদন, পঞ্চাশটি শূন্য পদে আবেদন আপনারা করতে পারবেন। পঞ্চাশটি শূন্য পদ রয়েছে, এখানে আবেদন আপনারা করতে পারবেন। ছেলে মেয়ে উভয়, ছেলে মেয়ে উভয় কিন্তু এই আবেদন করার সুযোগ রয়েছে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারেন খুব নির্ঝামেলায়, খুব তাড়াতাড়ি। একবারে যখনই আপনারা প্রয়োজনীয় ডকুমেন্ট দেবেন, আমার আমার সাথে যোগাযোগ করবেন, সাথে সাথে আমি আবেদন করে দেওয়ার চেষ্টা করব। এমনকি টেলিটকের যে ফিটা সেটা আমি সাথে সাথে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা আবেদন করবেন, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, যা আগামী মাস পর্যন্ত চলবে। দেরি না করে আপনারা আজ থেকে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু দেখবেন আমার ভিডিওগুলো। এবং আপনাদের যদি কোনো জিনিস, কোনো চাকরি সংক্রান্ত বিষয় জানার প্রয়োজন হয়, কমেন্ট বক্স আছে, ফেসবুক পেজ থেকে সেখানে কমেন্টস বক্স আছে, ইউটিউব চ্যানেল থেকে কমেন্টস বক্স আছে, সেই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমি কিন্তু প্রত্যেকটা সময় নিয়ে প্রতিটা কমেন্টসের অ্যান্সারে আমি দেওয়ার চেষ্টা করি, কারণ আপনারা জিজ্ঞাসা করেন আশা নিয়ে, তারপর আপনারা যারা ফোন দেন তাদের ফোন ধরার চেষ্টা করি, অথবা যখন ফোন দেন প্রত্যেকটা ফোন আমি দেখে দেখে কল ব্যাক করার চেষ্টা করি। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আর সকল ধরনের আপডেট কিন্তু পাবেন। আসসালামু আলাইকুম।